বাংলার রাজনৈতিক মহলে এই মুহূর্তে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, isf এবং cpim এর মধ্যে মহাজোট হবে? 2021 সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি যে এই মহাজোট হয়েছিল। এই মহাজোটে কংগ্রেস এবং cpim এর কোনো লাভ না হলেও isf এর লাভ হয়। isf এর ঝুলিতে একটি আসন আসে, যদিও বা cpim এবং কংগ্রেসের ঝুলিতে শূন্য শূন্যই থাকে। তবে জোটের একটা জয় বা এক ধাপ এগিয়েছিল বলেই কিন্তু এটা মনে করা হতো, কারণ সেই সময় আইএসএফও একটা শরিক ছিল সেই মহাজোটে। তবে এবার 2026-এর নির্বাচনে কি হবে? জোট কি হবে? isf এবং cpim এর মধ্যে জোটের বাধা কোথায়? কেন বিলম্ব হচ্ছে? এই সমস্ত প্রশ্ন উঠছে। আর এই সমস্ত প্রশ্নের মধ্যে আরো একটা খবর যেটা প্রকাশ্যে চলে আসলো, যে alimuddin isf এর পক্ষ থেকে isf এর সুপ্রিমো মানে naushad siddiqui একটি চিঠি পাঠিয়ে জোটের জন্য আবেদন জানিয়েছেন এবং এই প্রক্রিয়া যাতে শীঘ্রই শুরু করা হয় সেই আবেদনও নাকি জানিয়েছেন। যদিও বা isf কিংবা naushad Siddiqui-র পক্ষ থেকে কোনো কনফার্মেশন এই চিঠি নিয়ে আসেনি, এমনকি alimuddin এর পক্ষ থেকেও কোনো রকমের কনফার্মেশন আসেনি এই চিঠি নিয়ে। তবে ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে আলোচনা তুঙ্গে যে কেন cpim এর পক্ষ থেকে এখনো পর্যন্ত গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না isf এর সঙ্গে মহাজোটের। দেখুন, কংগ্রেস যেটা বলছে যে একলা চলো নীতি, যদি কংগ্রেসের সিদ্ধান্ত নিতে দেরি হয় যে তারা এই মহাজোটে সামিল হবেন কিনা, cpim এবং isf এর এই দূরত্ব বা এখনো পর্যন্ত বিলম্ব কেন মহাজোটে? আজকের ভিডিও দেখুন, কেন এই বিলম্ব, রাজনৈতিক মহল কি মনে করছে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। মাত্র 8 মাস মতো বাকি রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাচ্ছে, কিন্তু যে মহাজোট cpim, কংগ্রেস, isf, আমরা দেখেছি যে বামেদের অন্য শরিক দলগুলো 2021 সালে এক কাট্টা হয়ে টিএমসি এবং বিজেপির বিরুদ্ধে ময়দানে নেমেছিল। আর সেখান থেকে খুব একটা অন্য দলের লাভ না হলেও isf লাভবান হয়েছিল। একটি আসন, ভাঙড় আসনটি পায় তারা, naushad siddiqui বিধায়ক হিসাবে জয়লাভ করেন। দেখুন, ঘুরিয়ে ফিরে বলতে গেলে একটা কথা তো স্পষ্ট, সেই জোটের একটাই আসন পাওনা, আর সেটা হচ্ছে isf এর naushad siddiqui. এবার কি সেই জোট হবে? কংগ্রেস তাদের তরফ থেকে বলেছে যে তারা এবার 294টি আসনেই প্রার্থী দিতে চান এবং শুভঙ্কর সরকারের এই মন্তব্যের পর রীতিমতো একটা প্রশ্ন, একটা ঝড় উঠেছে যে আদৌ কংগ্রেস এই মহাজোটে 2021 সালের মতো সামিল হবে নাকি একলা চলো নীতিটা নিয়েই চলবে। টিএমসির সঙ্গে দিল্লিতে যে ইকুয়েশনটা রয়েছে কংগ্রেসের, সেটার কথা ভেবে বেশ কিছু ইকুয়েশন ছক কষে তারপর সিদ্ধান্ত নেবে। কিন্তু isf, cpim তাদের এই সিদ্ধান্তে এত বিলম্ব কেন, এত দেরি করে সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে?
কেন cpim কিংবা isf এর পক্ষ থেকে এই মহাজোট নিয়ে একেবারে মানুষকে বার্তা দেওয়া হচ্ছে না যে 2026-এও আমরা একইভাবে isf এবং cpim বা অন্য শরিক দলগুলো একসঙ্গে ঝাঁপাতে চলেছি? কোথাও কি কোনো সমস্যা? এখানে কিন্তু রাজনৈতিক মহলের একাংশ যেটা বলছে যে সব থেকে বড় সমস্যা বা এই মহাজোটের পথের কাঁটা হচ্ছেন খোদ naushad siddiqui। কেন এই মন্তব্য কেন করা হচ্ছে? দেখুন, রাজনৈতিক মহলের একাংশ যেটা মনে করছে যে অতীত কোনোভাবেই cpim কিন্তু ভুলতে পারছে না। cpim এর তাবড় নেতারা naushad Siddiqui-র অতীতের এমন একটি ঘটনাকে মনে রাখছেন যার জন্যই কিন্তু এই জোট নিয়ে তারা একটু সতর্কতা মেনে চলছেন, তারা একটু ভাবনা চিন্তা করতে চাইছেন। কোথায় সমস্যা? cpim অতীতের কোন কথা ভুলতে পারছে না? খোলসা করে একটু বলি। নিশ্চয়ই আপনাদের মনে আছে লোকসভা নির্বাচনে কি হয়েছিল। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রটি একটি হেভি ওয়েট, একেবারে হট সিট হয়ে উঠেছিল। এবং হট সিট কেন হয়ে উঠেছিল? তার কারণ একটা অন্যতম কারণ যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে সাংসদ এবং তিনি আবারও সেখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। কিন্তু সেইবার এই হট সিট হয়ে ওঠা ডায়মন্ড হারবার কিন্তু শুধুমাত্র কারণ ইনি ছিলেন না, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না। ডায়মন্ড হারবারের এই আসনটি আরো বেশি নজর কেড়েছিল, হট সিট হয়ে উঠেছিল আরো একজনের কারণে, আর সেটা হচ্ছে naushad siddiqui। সেই সময় নির্বাচনের আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে naushad siddiqui হঠাৎ করে এই কথা ঘোষণা করে দেন যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কন্টেস্ট হবেন ডায়মন্ড হারবার থেকে। শুধু তাই নয়, তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি বাড়ি পাঠাবেন আর এই সিটটি দখল করবে isf বা তিনি সেখানকার সাংসদ হবেন। কিন্তু পরবর্তী সময় দেখা যায় তিনি তার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসে। তিনি যখন সিদ্ধান্ত নিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি প্রার্থী হবেন ডায়মন্ড হারবারের এই লোকসভা কেন্দ্র থেকে, সেই সিদ্ধান্তকে কিন্তু রীতিমতো সমর্থন জানিয়েছিল cpim। cpim এর পক্ষ থেকে সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে পাশে থাকার বার্তা দেওয়া হয়েছিল। যদিও বা পরে যখন naushad siddiqui সেই সিটটা বা এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেন, cpim কিন্তু সেখানে প্রার্থী দেয়। সেই প্রার্থী খুব একটা কিছু করে উঠতে পারেনি, ঠিকই ভোট পার্সেন্টেজে খুব একটা কিছু হয়নি। উল্টে দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড ভোটে, যেটা ভারতবর্ষে কখনো হয়নি, সেই ভোটের ব্যবধানে জয়লাভ করেন। যদিও বা সেটা নিয়ে এখন অনেক প্রশ্ন, অনেক জলঘোলা হয়েছে। কিন্তু naushad siddiqui যে সিদ্ধান্ত নিয়ে পিছিয়ে এসেছিলেন সেটাকে কিন্তু cpim এর তাবড় নেতারা খুব একটা ভালো চোখে নিতে পারেননি। আর সেই সিদ্ধান্ত তিনি যেভাবে পিছিয়ে এসেছিলেন সেটারই কোথাও একটা প্রভাব কিন্তু 2026-এর আগে এই মহাজোট হবে কিনা সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
অনেকেই দেখুন এই খবরটা ইতিমধ্যে সামনে এসেছে যে alimuddin স্ট্রিটে নাকি naushad siddiqui একটা চিঠি লিখেছেন যাতে জোটের প্রক্রিয়া তাড়াতাড়ি শুরু করা হয়। জোটের আহ্বান দিয়েছেন, বার্তা দিয়েছেন তার পক্ষ থেকে, তিনি isf এর সুপ্রিমো। কিন্তু এই যে খবরটার কোনো কনফার্মেশন কিন্তু আসেনি, না naushad siddiqui isf এর পক্ষ থেকে, না alimuddin এর পক্ষ থেকে। কিন্তু তাও একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে একেবারে দোরগোড়ায় নির্বাচন, সেখানে কেন এত দেরি করছে isf কিংবা cpim? কারণ তাদের প্রতিপক্ষ এখানে তৃণমূল কংগ্রেস, তাদের প্রতিপক্ষ এবার বিজেপি। তৃণমূল কংগ্রেস তো আগেই ছিল, এবার বিজেপিও গুটি গুটি পায়ে নিজেদের পায়ের তলার মাটি যথেষ্ট শক্ত করেছেন। সুতরাং নিজেদের অস্তিত্ব বাঁচাতে, তাহলে যদি বাঁচাতে হয় বা নিজেদেরকে শূন্য থেকে তুলতে হয়, যদিও বা জোটের একটা সিট ছিল isf এর, সেটাকেও যদি বাড়াতে হয়, তাহলে প্রস্তুতি তো অনেক আগে থেকে নিতে হবে। জোট যদি হয় তাহলে মানুষকে সেইভাবে বার্তা দিতে হবে, জোট যদি না হয় তাহলে সেই বার্তা অন্যরকম হবে। সুতরাং এখন যদি সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে কবে নেওয়া হবে? তাহলে কি জোট হচ্ছে না? তাহলে কি naushad siddiqui-র অতীতের এই ঘটনা কোনোভাবে cpim এর নেতারা ভুলতে পারছেন না? সেই ইঙ্গিতও কিন্তু সুজন চক্রবর্তীর একটি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রকাশ্যে এসেছিল। সেই প্রকাশ্যে কারণ এটাই মানে বলা হচ্ছিল যে এই ইস্যুটাকে তিনি মনে করেছিলেন যে হ্যাঁ, naushad siddiqui ডায়মন্ড হারবার নিয়ে পিছিয়ে এসেছিলেন। আর সব কিছু মিলিয়ে একটা প্রশ্ন উঠছে, এটাই কি পথের কাঁটা? মানে naushad siddiqui-র সেই সিদ্ধান্তটাই কি isf এবং cpim এর মধ্যে পথের কাঁটা হয়ে দাঁড়াবে? যদি তা হয় তাহলে নির্বাচনের ইকুয়েশনটা কি হবে? কারণ দেখুন, 2021 সালে নতুন দল ছিল isf, গুটি গুটি পায়ে তারা গিয়েছে, একটা বিধায়ক এখন তাদের। শুধু তাই নয়, বিধায়ক হওয়ার পরেও 2021 সালে একটা সিট জয় করার পরেও দেখা গিয়েছে যে গত 5 বছরে যথেষ্ট মাটি কামড়ে পড়ে থেকেছে isf এর নেতারা। মাটি কামড়ে পড়ে থেকেছেন একমাত্র বিধায়ক বা isf এর সুপ্রিমো naushad siddiqui. আব্বাস সিদ্দিকী সেই সময় খুব একটা রাজনীতিতে ছিলেন না, একটু সরে গিয়েছিলেন, আবারও তাকে ফুল ফর্মে দেখা যাচ্ছে। অনেকে আবার বলছেন যে হতে পারে ক্যানিং পূর্বে শওকত মোল্লার বিরুদ্ধে কন্টেস্টও করতে পারেন আব্বাস সিদ্দিকী। এই সমস্ত প্রশ্ন উঠছে, কিন্তু একটা কথা খুব স্পষ্ট, সেটা হচ্ছে isf যদি এখনই তারা নিশ্চয়ই সীমাবদ্ধ থাকবে না যে একটা সিট নিয়ে তারা খুশি, তারা যে সিটটায় জিতে আছেন ভাঙড় সেটাকে অবশ্যই চাইবেন, তার পাশাপাশি মিনিমাম আরও 10টা সিট টার্গেট হবে তাদের। ইতিমধ্যেই 10টা সিটের যেটা আমরা সূত্র মারফত খবর পেয়েছি টার্গেটও করে রেখেছেন তারা, সেই ভিডিও এই চ্যানেলে করা আছে, দেখে নেবেন আপনারা। এবং এই গোটা বিষয় নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠছে যে naushad siddiqui যখন বলতে চাইছেন, যখন বার্তা দিতে চাইছেন জোটের, তাহলে কেন এত দেরি হচ্ছে? cpim কি তাহলে সেই অতীতটাকে ভুলতে পারেনি? কিন্তু naushad siddiqui কিংবা তার দল isf এর কিন্তু প্রয়োজন cpim কে।
যদি বাংলার মাটিতে রাজনৈতিক মহলে তাদের যদি গুটি গুটি পায়ে 1 থেকে 10, 10 থেকে সংখ্যা আরো বাড়াতে হয়, তাহলে এই মুহূর্তে কিন্তু তাদের এই জোটের ভীষণভাবে প্রয়োজন রয়েছে। যদি cpim এর সাপোর্ট না পান তারা, তাহলে কিন্তু দু রকমের বিষয় আসছে সামনে। কেউ কেউ বলছেন isf এখন সেই জায়গায় পৌঁছেছে যে একাই তারা লড়তে পারবেন, টক্কর দিতে পারবেন। কেউ কেউ আবার বলছেন যে জোট ছাড়া মুখ থুবড়ে পড়বে isf, যে একটা আসনে তারা জয়লাভ করেছে সেটাও নাকি পাবে না। যদিও বা এটা মনে করা হচ্ছে যে আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে ভীষণভাবে জনপ্রিয়তা বাড়ছে নওশাদ সিদ্দিকীর। ইতিমধ্যেই আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে তৃণমূল কংগ্রেস যে নিজেদের দলে টানার চেষ্টা করছে, সেরকম খবর, সেরকম অভিযোগও কিন্তু এসেছে এবং খোদ naushad siddiqui সেই অভিযোগ করেছে। আবার শওকত মোল্লাকেও দেখা গিয়েছে যে বিজেপির হয়ে কাজ করার অভিযোগ তিনি তুলেছেন নওশাদের বিরুদ্ধে। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরও বলেছেন যে বিজেপির কাছ থেকে 30 কোটি টাকা নিয়েছেন naushad siddiqui, যার ফলে দেখা গিয়েছে naushad siddiqui আইনি পথে হাঁটছেন। সব মিলিয়ে একটা কথাই বলা যেতে পারে যে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা এই মুহূর্তে তুঙ্গে। সুতরাং এবার তাহলে কি isf একা হাঁটার যে ভাবনা চিন্তা তারা করছেন, নাকি cpim এর সঙ্গেই যাবেন? cpim যদি অতীত না ভোলে তাহলে কি করবে isf? তাদের একলা চলো নীতিতেই এগোতে হবে, তাহলে কতটা সাফল্য পাওয়া সম্ভব? এই সমস্ত প্রশ্ন উঠে আসছে। আপনাদের কি মতামত এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি।